হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল লাভ ফর নলেজের পক্ষ থেকে। তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের অনেকেই কিন্তু কমেন্ট করেছিলে যে স্যার দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের জন্য কোন কোশ্চান বাঞ্চটা বা কোন প্রশ্ন বিচিত্রা সব থেকে ভালো হবে। তো আমি তোমাদের কাছে দুটো বই এখনও অবধি রিভিউ দেখিয়েছি। একটা হচ্ছে রায় ও মার্টিনের এই যে প্রশ্ন বিচিত্রা 2025 কলা বিভাগের এই প্রশ্ন বিচিত্রাটি তোমরা দেখতে পাচ্ছ। আর সেই সঙ্গে তোমাদের সঙ্গে আরও একটি বইয়ের রিভিউ করেছিলাম, যেটি হচ্ছে উচ্চ মাধ্যমিক পারুল Target. এটি হচ্ছে কলা বিভাগের একটি বই, 2025-এর এই বইটি তোমরা দেখতে পাচ্ছ। এই দুটো বইয়ের মধ্যে কোনটা তোমাদের জন্য বেস্ট হবে সেই বিষয়টা আলোচনা করব, কেন বেস্ট হবে সেইটাও বলে দেব। অবশ্যই শুরু থেকে শেষ অবধি তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো সবার প্রথমে আমি রায় মার্টিনের বইটা সম্পর্কে তোমাদেরকে কিছু কথা বলছি। দেখো, রায় ও মার্টিনের এই যে বইটার ভলিউমটা একটু দেখে নাও, এবং সেই সঙ্গে এই বইটার প্রথম পেজ আমরা লৌটালাম এবং মুদ্রিত মূল্য যেটা ছিল তোমাদেরকে আগেও বলেছিলাম 380 টাকা করা হয়েছে। ওকে, তো আমরা এটা দেখে নিলাম। সেই সঙ্গে এখানে কোন কোন সাবজেক্ট রয়েছে আমরা সেটা দেখে নিচ্ছি। তোমাদের কলা বিভাগের যে সাবজেক্টগুলো রয়েছে বাংলা, ইংলিশ, ভূগোল, সেই সঙ্গে ইতিহাস, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান বা এডুকেশান, সংস্কৃত রয়েছে, পুষ্টিবিজ্ঞান রয়েছে, অর্থনীতি রয়েছে, পরিবেশবিদ্যা রয়েছে, মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশান রয়েছে। এই সাবজেক্টগুলো এখানে রয়েছে। তবে ফিজিক্যাল এডুকেশান বা শারীর শিক্ষা যে সাবজেক্টটি সেটি কিন্তু এই বইয়ে নেই। ওকে, এবার আমরা পারুলে যে যে সাবজেক্টগুলো রয়েছে আমরা সেটা দেখে নেব। তো এটা হচ্ছে পারুলের বইটা। এর মুদ্রিত মূল্য কিন্তু রায় মার্টিনের থেকে 10 টাকা বেশি করা হয়েছে, 390 টাকা করা হয়েছে মুদ্রিত মূল্য। বইটার ভলিউমটা একটু দেখে নাও, এটা হচ্ছে ভলিউম। আচ্ছা, আর সেই সঙ্গে কোন কোন সাবজেক্টগুলো রয়েছে আমি একটু বলে দিই তোমাদেরকে। এখানে রয়েছে Bangla, English, political science, history, geography, philosophy বা যেটা দর্শন, এডুকেশান রয়েছে, নিউট্রিশন রয়েছে, মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশান রয়েছে, এনভায়রনমেন্টাল স্টাডিজ রয়েছে, human development and resource management বলে একটি সাবজেক্ট সেটিও রয়েছে, আর অর্থনীতি বা ইকোনমিক্স রয়েছে। এই বইটিতে কিন্তু সংস্কৃত এবং ফিজিক্যাল এডুকেশান নেই। সংস্কৃত এবং ফিজিক্যাল এডুকেশান এই দুটো সাবজেক্ট কিন্তু এই বইটিতে নেই। ওকে, তো আমরা দেখলাম যে দুটো বইয়ের ক্ষেত্রেই এবার আমরা যদি ভিতরে লক্ষ্য করি আমরা দেখতে পাবো উভয় বইয়েই কিন্তু কোনো বইয়ে বাংলায় হয়তো 18টি মডেল কোশ্চান সেট রয়েছে এবং সেই সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদ বা সংসদ নমুনা প্রশ্নের যে সেট সেরকম সেট একটা করে রয়েছে।
দুটো বই, সেটা পারুলের বইয়ে বলো বা প্রশ্ন বিচিত্রা যেটা রায় মার্টিন, সেখানে দুটো বইয়ের ক্ষেত্রেই এই জিনিসটা রয়েছে। কিন্তু পারুল প্রকাশনীতে যে জিনিসটা নেই, রায়মার্টিনে যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে এটা। এখানে স্ক্যানার প্লাস সাজেশান যেটা, সেটা কিন্তু রয়েছে প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে। ধরো আমি যদি বাংলার কথা বলি, বাংলার ক্ষেত্রে আমরা স্ক্যানার প্লাস সায়েন্টিফিক সাজেশান পাবো। তো সায়েন্টিফিক সাজেশানটা কীরকমভাবে রেডি করা আছে বন্ধুরা, তোমরা চ্যাপ্টার ওয়াইজ, তোমাদের ভূগোলের ক্ষেত্রে ধরো 10টি চ্যাপ্টার রয়েছে, 10টি চ্যাপ্টার আলাদা আলাদা করে কিন্তু সায়েন্টিফিক স্ক্যানার সাজেশানটা রেডি করা হয়েছে। এবং সেই সঙ্গে আরও একটা জিনিস বলে দিই যে কেবলমাত্র সায়েন্টিফিক স্ক্যানার প্লাস সাজেশান যেটা রয়েছে সেটা নেই, তার উত্তরও কিন্তু রায় ও মার্টিনের এই বইটায় করে দেয়া রয়েছে। আর অন্যান্য যে মডেল সেটগুলো রয়েছে তারও উত্তর এই বইটায় তুমি পেয়ে যাবে। অন্যদিকে যদি পারুলের বইটার কথা বলি, এখানে কেবলমাত্র মডেল সেটগুলো রয়েছে এবং সেই সঙ্গে সংসদ নমুনা যে প্রশ্নপত্র সেটা দেয়া রয়েছে, ওকে, এবং এখানে কোনো সাজেশান কিন্তু রেডি করা নেই, এখানে কিন্তু কোনো সাজেশান রেডি করা নেই। সুতরাং রায় মার্টিনের বইটা তোমার একাধারে প্র্যাকটিসের জন্য মডেল সেট প্লাস তোমার সাজেশানের কিন্তু সেট চ্যাপ্টার ওয়াইজ আলাদা আলাদা অধ্যায় ভিত্তিকভাবে কিন্তু প্রদান করা হয়েছে। ওকে, তো এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। আরেকটা জিনিস, পারুলের বইটাতে সংস্কৃত নেই, রায়মার্টিনের বইটাতে কিন্তু সংস্কৃতের যে মডেল কোশ্চেন পেপারগুলো বা সংস্কৃত সাবজেক্টটার উপর বিভিন্ন প্রশ্ন সেট রয়েছে, সাজেশান রয়েছে, এই বিষয়গুলো রয়েছে। এবার দুটো বইয়ের মূল্য প্রায় একই, একটা 380, রায়মার্টিন 380 আর পারুল হচ্ছে 390। এবার বলি, দুটো বই কিন্তু নিজের দেখা থেকে অবশ্যই বেস্ট। এবার আমার মত যদি তোমরা জানতে চাও, অবশ্যই আমি রায় ও মার্টিনের এই বইটিকে আগিয়ে রাখবো। কেন আগিয়ে রাখবো? তার কারণ হচ্ছে এখানে যেমন মডেল কোশ্চান সেটগুলো রয়েছে, তেমনভাবে সাজেশান, যেটা সায়েন্টিফিক সাজেশান, সেটা কিন্তু অধ্যায়ভিত্তিকভাবে খুব সুন্দরভাবে কিন্তু রিপ্রেজেন্ট করা হয়েছে এবং সেই সঙ্গে তার উত্তরও রেডি করা আছে। দুটো বইয়েই কিন্তু মডেল কোশ্চেন সেটগুলোর উত্তর দেওয়া আছে, পারুলে নেই এমনটা নয়, পারুলেও দেওয়া আছে, কিন্তু পারুলের সাজেশানের পার্টটা একবারেই নেই, আর এখানে কিন্তু রায় মার্টিনের সাজেশানের পার্টটা দেওয়া রয়েছে। এবার তোমরা যদি বলো যে এমসিকিউ প্রশ্ন কি সাজেশান, কিভাবে আমরা সাজেশানটা কাজে লাগাবো, এমসিকিউ প্রশ্নের ক্ষেত্রে অবশ্যই সাজেশানটা গ্রহণযোগ্য নয়, কিন্তু প্রত্যেকটা অধ্যায়ভিত্তিকভাবে যদি বিভিন্ন টাইপের প্রশ্নগুলো তোমার সামনে যদি রিপ্রেজেন্ট করা থাকে, তাহলে ধরো তোমার ক্লাস 12-এর ইংলিশের কথা যদি আমি বলি, তোমাদের রয়েছে স্ট্রং রুটস। ধরো তোমার স্ট্রং রুটসটা পড়া হয়ে গেছে, এবার তুমি স্ট্রং রুটসটা প্র্যাকটিস করতে চাচ্ছ, তাহলে তুমি পারুলের বইয়ে প্র্যাকটিস করতে হলে তোমার মডেল সেট ঘেটে ঘেটে প্রত্যেকটা সেটের স্ট্রং রুটস থেকে গোটা গুটি কয়েক প্রশ্ন থাকবে, সেগুলো খুঁজে খুঁজে তোমাকে প্র্যাকটিস করতে হবে। কিন্তু তুমি রায় মার্টিনের যদি সাজেশান সায়েন্টিফিক সাজেশান পার্টটাতে চলে যাও, তাহলে সেখানে কিন্তু স্ট্রং রুটস চ্যাপ্টারটা খুললে সেখানে পরপর প্রচুর প্রশ্ন সেট করা রয়েছে, ওখানে কিন্তু তুমি প্র্যাকটিস করতে পারবে। ওকে, তুমি যদি একটা কবিতা আমি তোমাদেরকে ধরে নিই, যে কোনো একটা কবিতা তোমার পড়া হয়ে গেছে, তুমি সেটা প্র্যাকটিস করতে চাচ্ছ, তাহলে কিন্তু এই বইটায় তুমি সেই জিনিসটা পাবে। বা ইতিহাস ভূগোলের ক্ষেত্রে তোমার হয়তো প্রথম অধ্যায়টা পড়া হয়ে গেল, তারপর তুমি সেই অধ্যায়টা কেমন তোমার পড়া হয়েছে একটু যাচাই করতে চাও, তাহলে এর যে সায়েন্টিফিক যে সাজেশান পার্টটা রয়েছে তার প্রথম অধ্যায়ে চলে যাও, দিয়ে প্রচুর প্রশ্ন রয়েছে, সেগুলো কিন্তু প্র্যাকটিস করতে পারবে। এবং তোমাদের ইংলিশের উপর যদি বলি, নাইট ট্রেন অ্যাট দেউলি কারো পড়া হয়ে গেছে, সেটা প্র্যাকটিস করতে চাও, সেই সায়েন্টিফিক সাজেশান পার্টে চলে যাও, নাইট ট্রেন অ্যাট দেউলি খোলো, প্রচুর প্রশ্ন রয়েছে, বিভিন্ন টাইপের প্রশ্ন রয়েছে, সেগুলো কিন্তু তোমরা প্র্যাকটিস করতে পারবে। সুতরাং আমার মত অনুযায়ী রায় মার্টিনের বইটা কিন্তু তোমাদের জন্য বেস্ট হবে। তার মানে এমনটা নয় আমি বলছি যে পারুলের বইটিও খারাপ, তো দুটো বই ভালো। তোমরা তোমাদের শিক্ষক বা শিক্ষিকার পরামর্শ নিয়ে বই পারচেস করতে পারো, বা নিজেরা উল্টে পাল্টে দেখো, তোমার যেটা ভালো লাগে সেটা তুমি পারচেস করো। ধন্যবাদ, আশা করি তোমরা বুঝতে পারলে কোন বইটা তোমাদের জন্য ভালো হবে।